আসসালামু আলাইকুম, ইজি লাইফ সলিউশনে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে তুলে ধরব ভূমি উন্নয়ন কর বিষয়ক সমস্যা একটি। সেটা হচ্ছে, আপনি যখন কোনো ভূমি অফিসে বা কোনো কম্পিউটারের দোকানে খাজনার আবেদন করতে যান, আপনারা জানেন যে খাজনার আবেদন করতে হয় অনলাইনে আগে, তারপর খাজনা পরিশোধ করা যায় অনলাইনের মাধ্যমে। আর সেটা করতে হয় আপনার NID কার্ড ব্যবহার করে, অর্থাৎ খতিয়ানের যে মালিক তার যদি NID কার্ড থাকে, তার NID কার্ড দিয়ে তার মোবাইল নাম্বার দিয়ে আগে একটি নিবন্ধন প্রোফাইল তৈরি করতে হয়। সেই নিবন্ধন প্রোফাইল তৈরি করে আপনার খাজনা পরিশোধ করতে হয়। তো আপনি এই নিয়মে যখন খাজনা পরিশোধ করতে যাচ্ছেন আপনার NID কার্ডটি নিয়ে, তখন অনেকেই বিড়ম্বনার শিকার হচ্ছেন বা ভোগান্তির শিকার হচ্ছেন। সেটা হচ্ছে আপনি নিজের অজান্তেই বা অন্য কেউ কোনো অজান্তে ভুলবশত কারণে আপনার NID কার্ডটি অলরেডি নিবন্ধন করে ফেলেছে, কিন্তু সেটা আপনি নিজেও জানেন না বা আপনি জানলেও আপনি বুঝতে পারেন না যে কোন মোবাইল নাম্বারে আপনি এইটা আপনার NID কার্ডটি নিবন্ধন করেছেন। মনে হয়তো 1 বছর আগে করেছেন বা 2 বছর আগে করেছেন, আপনার সেটা মনে নেই যে আমি কোন মোবাইল নাম্বারে এই আমার এই NID কার্ডটি ব্যবহার করেছি। এই সমস্যাটি কিভাবে আপনি দূর করবেন বা কিভাবে জানবেন যে আপনার NID কার্ডটি কোন মোবাইল নাম্বারে ব্যবহার করেছেন, তার জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন দেখি কিভাবে আপনার NID কার্ডটি কোন মোবাইল নাম্বারে ব্যবহার হয়েছে বা নিবন্ধন করা আছে সেটি আপনি দেখতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে ইউনিয়ন যে তহসিল অফিস আছে বা ভূমি অফিস আছে সেখানে গিয়ে আপনার ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কাছে আপনার জিনিসটি উপস্থাপন করতে হবে। উপস্থাপন করে বলতে হবে যে আমার এই NID কার্ডটি দিয়ে যখন খাজনার আবেদন করতেছি তখন দেখাচ্ছে যে আপনার এই প্রোফাইল, এই NID কার্ডটি অলরেডি নিবন্ধন করা আছে, কিন্তু আমি জানতে পারতেছি না যে আমি ভুলে গেছি বা আমার অজান্তে কেউ অন্য কোনো মোবাইল নাম্বারে আমার NID কার্ডটি ব্যবহার করছে। আমি এখন আপনার সাহায্য বা আপনার শরণাপন্ন হয়েছি এই কারণে যে আপনার আইডি থেকে, অফিস আইডি থেকে এই NID কার্ডটি কোন মোবাইল নাম্বারে নিবন্ধন হয়েছে সেটা জানা যায়। তার জন্য আপনি কিভাবে কি করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমে land এর ওয়েবসাইটে ঢুকতে হবে। land এর ওয়েবসাইটে লগ ইন করে আপনাকে ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তার আইডিতে লগ ইন করতে হবে, বা যদি ভূমি সহকারী কর্মকর্তার কাছে যান সেই লগ ইন করবে। লগ ইন করে তার আইডি থেকে NID বের করে দিবে, ঠিক আমি যেভাবে দেখাবো এভাবে। তো আমি আগেই একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডিতে লগ ইন করে রেখেছিলাম।
সেটা দিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার NID কার্ডটি কোন মোবাইল নাম্বারে নিবন্ধন করা আছে সেটা বের করবেন। তাহলে NID কার্ড আপনার ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা যখন তার হোম পেজে থাকবে তখন সে ভূমি উন্নয়ন কর নামক অপশনে যাবে। ভূমি উন্নয়ন কর নামক অপশনে ক্লিক করার পর তার ভূমি উন্নয়ন কর ড্যাশবোর্ড চলে আসবে। ভূমি উন্নয়ন কর ড্যাশবোর্ডে অনেকগুলো অপশন থাকে। সেখানে এই যে এখানে দেখা যাচ্ছে বাম পাশে কার্সর যেখানে রাখা আছে, এখানে অনেক অপশন আছে। সেখান থেকে এই যে নাগরিক অপশনটা, এই নাগরিক অপশনে নাগরিক তথ্য নামক অপশন থেকে এটি বের করা যাবে। তা আমরা নাগরিক তথ্য নামক অপশনে ক্লিক করলাম। ক্লিক করলে যে ইন্টারফেসটি আসবে সেটা হচ্ছে নাগরিক তথ্যের জন্য NID নাম্বার আর মোবাইল নাম্বারের দুটি ঘর দেখা যাবে। তারপর অনুসন্ধান নামক একটা অপশন থাকবে। এই অপশনে ক্লিক করে আপনি আপনার NID কার্ডটি বা মোবাইল নাম্বারের মাধ্যমে আপনি যেটার মাধ্যমেই মনে হন যে আমার মোবাইল নাম্বারের মাধ্যমে আমার মোবাইল নাম্বারে কোন NID কার্ডটি খাজনার জন্য নিবন্ধন করা আছে বা প্রোফাইল তৈরি করা আছে সেটা জানবো, বা NID কার্ডটির মাধ্যমে জানবো যে NID কার্ডটি কোন মোবাইল নাম্বারে নিবন্ধন করা আছে, সেটা দুইটার মানে এই দুই মাধ্যমেই আপনি জানতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদের দেখাই একটা NID কার্ড কোন মোবাইল নাম্বারে বা কি কি তথ্য এখানে অনুসন্ধান করলে কি কি তথ্য পাওয়া যায়। আমি লিখলাম একটা NID নাম্বার। NID নাম্বারটি লেখার পরে ঘরের মধ্যে আমি অনুসন্ধান বাটনে ক্লিক করলে অপশনটা চলে আসবে। এই দেখেন চলে আসছে নাগরিক তথ্য এবং জমির হোল্ডিং তথ্য। এই যে NID কার্ডটি আমি ব্যবহার করলাম বা এখানে অনুসন্ধান করলাম, সেই NID কার্ডটির তথ্য, পুরো তথ্য এখানে চলে আসছে। তার নাম, পিতার নাম, মাতার নাম, ডেট অফ বার্থ, পরিচয়পত্র, মোবাইল নাম্বার। এই যে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার মাধ্যমেই তার NID কার্ডটি নিবন্ধন করা আছে। এইখানেই পেয়ে যাবেন আপনি আপনার মোবাইল নাম্বারটি, যে কোন আপনার NID কার্ডটি কোন মোবাইল নাম্বারে প্রদান করা আছে। এখানে আপনি আরও দেখতে পারবেন যে কোন কোন হোল্ডিং আপনি আপনার এই প্রোফাইল থেকে খাজনা পরিশোধ করেছেন, সেটা এই জমির হোল্ডিং তথ্য এই অপশন থেকে দেখা যাবে। এখন আমি যেহেতু NID কার্ড থেকে দেখলাম, এখন আমি একটা মোবাইল নাম্বার থেকে দেখি। তাহলে চলুন দেখি আমরা একটা মোবাইল নাম্বার থেকে কি কি তথ্য পাওয়া যায়। আমি একটা মোবাইল নাম্বার এখানে অনুসন্ধানের জন্য বসালাম, অনুসন্ধান করলাম। অনুসন্ধানের পর নাগরিক তথ্য চলে আসছে, পুরো মোবাইল নাম্বারটিতে কোন NID কার্ড ব্যবহার করা হয়েছে তার তথ্য চলে আসছে, নাম, দাম, পিতার নাম, যাবতীয় ডেট অফ বার্থ, এগুলো সব ঠিকানা এখানে এই যে মোবাইল নাম্বারটিতে যে NID কার্ডটি ব্যবহার করা আছে সেই তথ্য এখানে চলে আসছে। এরপর আপনি যদি এই মোবাইল নাম্বার দিয়ে জানতে চান যে এই মোবাইল নাম্বারে কোন কোন হোল্ডিং এর বা কোন কোন খতিয়ান খাজনা পরিশোধ করা আছে, তার জন্য আপনাকে জমির হোল্ডিং এর যে তথ্য নামক অপশনটা এটা আছে, এখানে ক্লিক করলে এই যে আপনার হোল্ডিংগুলো, এখানে এই মোবাইল নাম্বারে 3টি হোল্ডিং খাজনা পরিশোধ করা আছে এখানে শো করতেছে। তো এভাবেই আপনি দেখতে পারবেন আপনি আপনার এনআইডিটি কোন মোবাইল নাম্বারে নিবন্ধন করা আছে সেটা, এবং আপনার মোবাইল নাম্বারটিতে কোন কোন খতিয়ানের বা কোন কোন হোল্ডিং খাজনা পরিশোধ করা আছে বা কোন NID কার্ডটি নিবন্ধন করা আছে তার সম্পূর্ণ বিস্তারিত তথ্য এভাবে আপনি নিয়ে নিতে পারেন। এই ভোগান্তি, আশা করি এই ভোগান্তির শিকার আজকে থেকে আর আমার ভিডিওটির মাধ্যমে কেউ শিকার হবেন না। যদি আমার ভিডিওটি আপনার উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে যান। তাহলে অনেক তথ্য আশা করি আপনাদেরকে খুব সহজে আপনাদের দিতে পারবো এবং যে ল্যান্ডের স্মার্ট ভূমি সেবা অটোমেশনের মাধ্যমে হচ্ছে বাস্তবায়ন, তার যে সুফল সেটা আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। আশা করি সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।